Hello guys, good morning, welcome to my channel. তো কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো কালকে আমাদের বাড়িতে একটা সাধারণ বাড়ির অনুষ্ঠান আছে। তো সাধারণ বাড়িটা আমার মামিরই। তো এই দেখো, তার জন্য প্যান্ডেল ট্যান্ডেল করা হচ্ছে। তো এখনও পুরো কমপ্লিট হয়নি, আজকে তিরপল দেওয়া হতে পারে মনে হচ্ছে। তো সকাল থেকে কিছু খাইনি, তো খুব খিদে পাচ্ছিলো, তাই বন্ধুটাকে ফোন করে ডেকে নিলাম ছেঁড়া পরোটা খেতে যাওয়ার জন্য। তো ভাবতে পারছো, টাকা দিয়েও ছেঁড়া পরোটা কিনে খেতে হচ্ছে। তো তোমাদেরকে যেতে যেতে দেখাচ্ছি। বেরিয়ে পড়েছি পেটা পরোটা খেতে যাওয়ার জন্য। তো এইটা আমাদের নদী, এ তেল যা, এটা আমাদের শিলাবতী নদী। আর এইখানে তো হয়ে গিয়া ভাই চপাট, আমাদের গাড়ির তেল হয়ে গেছে শেষ। যা, এইখান থেকে এইবার ঠেলে ঠেলে নিয়ে চলো। তো গাইজ, আমাদের গাড়ির তেল শেষ। তো এই দুটোকে ঠেলা করাচ্ছি আমার গাড়িকে, দেখি কোথায় তেল পাই। তো এটা আমাদের শিলাবতী নদী, বন্যা হয়েছিল এই বছর, তো ব্রিজে উঠেনি। গাড়ি অর্ধেক দূর ছেঁড়া পরোটা খেতে এসে এখন হেঁটে হেঁটে যেতে হচ্ছে দোকানের কাছে। চল চল। তো গাড়ি স্টার্ট হচ্ছে আর বন্ধ হচ্ছে, তেল নেই, গাড়ির তেল শেষ। তো আমরা চলে এসেছি ছেঁড়া পরোটা খাওয়ার জন্য। তো আমরা দেখতেই পাচ্ছ পেছনে তার দোকানটা। তো অর্ডার দিয়ে দিয়েছি, দিচ্ছে একটু পর, তো তোমাদেরকে দেখাচ্ছি। তো গাইজ, আমরা এসে গেছি ছেঁড়া পরোটা খেতে। এই দেখো, তো খাওয়ার পরে দেখা হচ্ছে। তো গাইজ, খাওয়া আমার কমপ্লিট হয়ে গেছে, আমার কেন সবাইকারই কমপ্লিট হয়ে গেছে। তো গাড়ির তেল এখন শেষ। তো এখন তো মনে হচ্ছে হেঁটে হেঁটেই যেতে হবে, এখানে তো তেল পাওয়া যায় না। তো দেখছি কি ব্যবস্থা করা যায়।
3 hours later.
Video বানাতে পারিনি, কারণ দেখতেই তো পেলে বাইকের তেল শেষ হয়ে গেছিলো। তো ওকে ঠেলে আনতে আনতে আমার এই তেল বেরিয়ে গেল। তো এখন বাজছে 4:38। তো আমরা একটু ঘুরতে যাবো, তাই বন্ধুটাকে ডাকলাম। তো তোমাদেরকে ওইখানে দেখাচ্ছি। যেতে যেতে দেখতে পেলাম একটা বড় পুকুর, তো তোমাদেরকেও দেখাচ্ছি পুকুরটা। এই দেখো, ক্যামেরায় কতটা বুঝতে পারছো জানি না, কিন্তু প্রচুর বড় পুকুরটা। আর ওর পাশে এই শিব মন্দিরটা আছে। তো পুকুরটা প্রচুর বড়, রাস্তার সাইডেই।
তো খুব সুন্দর জায়গাটা। আর কাশি ফুলগুলো দেখো কি সুন্দর লাগছে, রোদটা যে পড়ছে সোনালি সোনালি, খুব সুন্দর লাগছে দেখতে। দুর্গাপুজো এলেই মনটা খুশি হয়ে যায়, কারণ বাঙালিদের সব থেকে বড় উৎসব। খুব মজা হয় 5 দিন, মানে এই পুজোটাই সব থেকে বেশি দিন হয়, 5 দিন। তো খুব ভাল লাগে। বেরোতে বেরোতে একটা জিনিস নোটিস করলাম, তো আগে যে অত পাখি তোমরা দেখতে পেতে, এখন টাওয়ার বলো বা নেটের কারণে দেখতে পাওয়া যায় না। তো তোমাদেরকে দেখাচ্ছি কতগুলো পাখি বসে আছে এক লাইন দিয়ে সারি সারিভাবে, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। তো আমার কাছ থেকে একটু দূরে আছে, জুম করে দেখাচ্ছি, দেখো বুঝতে পারছো কি পারছো না, হালকাভাবে বুঝাচ্ছে। তো এখনকার যুগে এত পাখি একসাথে দেখা মানে ভাগ্য। এসেছিলাম লায়ের কড়াই খাওয়ার জন্য, তো লায়ের কড়াই পেলাম না, তার জন্য শসা নিতে। তো শসা এখনো লাগানো আছে নাকি তোমাদের ওইখানে পৌঁছে দেখাচ্ছি। তো আমরা এক জায়গায় শসা পেয়েছি, তো সেইখানে কাকাটাকে ভাঁড় বুঝিয়ে কী করে নেওয়া যায় সেইটারই চেষ্টা করব। দেখছি কাকা কনভিন্স হয় কি হয়নি। আমরা বলবো আমরা এগ্রিকালচারের টিম থেকে এসেছি, তোমার এইখানটায় মানে এগ্রিকালচারে আমরা ছাত্র, তো সেইটার আপনার এই যে শসা গাছের ছবি নিয়ে আমাদের প্রজেক্টে দিতে দেবো। তো সেইটাই দেখছি কাকা কি বলছে, ওইখানে গিয়ে তোমাদেরকে দেখ।
A few moments later.
যখন আমার গ্রামের বাড়িতে যেতাম তো এরকম ধানের খেতে বর্ষার সময় ছোটো ছোটো মাছ ধরতাম সেই মশারি জাল দিয়ে। তো তোমরা কে কে ধরেছো অবশ্যই কমেন্টে জানাবে। তো কাকা ওইখানে আমাদেরকে দেখছে, চলো ওখানে যাই।
A few moments later.
তো গাইজ আমরা এসে গেছি। তো আমার পেছনে দেখতে পাচ্ছ শসার বাগান, তো যত চোখ যাচ্ছে শুধু শসার এই বাগান, তো প্রচুর ধরে আছে। তো আমরাও চুরি করে খাই, তোমরাও ঘরে কিনে খাও। তো আমরা শসার বাগানকে এসে গেছি। এখন এই দেখো ছোট ছোট ধরেছে, খুব একটা বড় ধরেনি এখনো।
মানে সরু, মানে ফুল দিয়েছে।
এই ফুল দেওয়া আরম্ভ হয়েছে, এইবারে একে একে ধরছে, এখনো সিজন বাকি আছে শসার। তো গাইস যার কাছে শসা তুলেছিলাম ও দেখতে পেয়ে গেছে, পেছনে আসছে, ছুট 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 ছুট, গাড়ি আন, গাড়ি আন, গাড়ি আন, জলদি গাড়ি আন, গাড়ি আন জলদি। যা হোক করে পেয়েছি একটা, দুজন অর্ধেক অর্ধেক। তো শসা ও আসছে, জলদি আন। গাইস যে কাকা জঙ্গল তুলেছিলাম ও দেখতে পেয়ে গেছিল, পেছনে তো যা হোক করে আমরা পালিয়ে গেলাম।
ছোলাটা খুবই টেস্ট, চুরি করা জিনিসের খুবই টেস্ট। এটা যারা যারা চুরি করে এরকম খেয়েছো তারাই বুঝবে চুরি করা জিনিসের চুরি করা। তো গাইস এই যে আটচালাটা দেখতে পাচ্ছ, এখানে প্রতি বছর পৌষ মাসে পৌষ পার্বণ মেলা হয়। আর আমার পেছনে যে জায়গাগুলো ফাঁকা দেখতে পাচ্ছ বা এই সাইডগুলো আর রাস্তার ওই সাইডগুলো, ওইগুলোই প্রতি বছর প্রচুর প্রচুর মেলা বসে। তো গাইস আমরা এখন বাড়ি যাচ্ছি, তো বাড়ি গিয়ে তোমার সাথে দেখা হচ্ছে। তো গাইস বাড়ি আসতে একটু সন্ধ্যা হয়ে গেল। তো আমার পেছনে যে তুলসী মঞ্চটা দেখো, আজকে কালার করা হলো, কারণ বৃষ্টির জল পড়ে ওটায় শ্যাওলা পড়ে গিয়েছিল, তো বিচ্ছিরি দেখাচ্ছিল। আর এমনিতেও কালকে সাধন্য বাড়ির অনুষ্ঠানটা আছে, প্রচুর লোকজন আসবে, তো ওদের সামনে কেমন একটা দেখাতো, সেই জন্য আজকে কালার করা হলো। তো কালার করতে খুব ভালোই লাগছিল দেখাতে। তো দেখা হচ্ছে আর একটা নেক্সট ব্লগে। ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব শেয়ার করবে। ভালো থেকো, টাটা।